চা কফি অনেকের কাছে নেশার মতো। চা বা কফির কাপে চুমুক না দিলে যেন দিনই অসম্পূর্ণ থেকে যায়। এই দুটো পানীয়র কিন্তু অনেক উপকারিতা রয়েছে। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়েছে, চা কফি পান করলে মুখ ও গলার ক্যান্সারের ঝুঁকি কমে যায়। এটি শ্বাসনালীর ক্যান্সারের আশঙ্কাও কমায়। চা কফি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে এ বিষয়ে American Cancer Society peer reviewed বিজ্ঞান পত্রিকায় তাদের সমীক্ষার ফল প্রকাশ করেছে। এই সমীক্ষায় গবেষকরা দাবি করেছেন, নিয়মিত চা কফি খেলে গলা, মুখ ও শ্বাসনালীর ক্যান্সারের ঝুঁকি কমায়। গত কয়েক বছর ধরে প্রায় সাড়ে নয় হাজার ক্যান্সার আক্রান্ত এবং পনেরো হাজার সাতশো ক্যান্সার ফ্রি মানুষদের নিয়ে International Head and Neck Cancer Epidemiology Consortium এই সমীক্ষাটি চালায়। পাশাপাশি চোদ্দটি গবেষণার তথ্য বিশ্লেষণ করা হয়। এতে দেখা যায়, যারা চা কফি পান করেন তাদের মধ্যে গলা ও মুখের ক্যান্সারের আশঙ্কা তুলনামূলকভাবে কম। গবেষণা অনুযায়ী যেসব ব্যক্তি দিনে চার কাপ ক্যাফেইনযুক্ত পানীয় পান করেন তাদের গলা ও মুখের ক্যান্সারের ঝুঁকি অন্যদের তুলনায় সতেরো শতাংশ কম। যারা প্রতিদিন কফি খায় তাদের মুখগহ্বরের ক্যান্সার হওয়ার ঝুঁকি ত্রিশ শতাংশ কম এবং গলার ক্যান্সারের ঝুঁকি বাইশ শতাংশ কমে যায়। পাশাপাশি দিনে তিন থেকে চার কাপ কফি খেলে গলার ক্যান্সারের ঝুঁকি প্রায় আটত্রিশ শতাংশ কমে যায়। তবে উপকার পেতে চা কফি খেতে হবে অবশ্যই দুধ চিনি ছাড়া। আসলে চা কফির মধ্যে ক্যাফিন থাকে, যা দেহে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে। এগুলো দেহে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তবে সবাই একই পদ্ধতিতে চা কফি খায় না, আবার সবার শারীরিক গঠন বা রোগও এক নয়। তাই চা কফি খেলে ডায়েটের উপর কতটা জোর দিলে ক্যান্সারের ঝুঁকি কমবে তা নিয়ে আরও গবেষণার প্রয়োজন রয়েছে। V O D Bangla news desk.